শুধু আমার মা বোন যারা আছেন এবং যারা আপনারা আছেন, আপনারা সবাই প্রায় জানেন। একটা শুধু আমি আপনাদের কথা বলবো, জিক্রের কথা। মানে আজকে আপনাদের এখানে আসতে বিলম্ব হলো, আজকেও একটা মেয়েকে ঝেড়ে এসেছিল। অবশ্যই মেয়েটা স্কুলে পড়ে, অবশ্যই মেয়েটাকে আগে একদিন দেখেছিলাম, বুঝতে পেরেছেন, দুদিন দেখেছিলাম। অবশ্য মাদ্রাসা ছেলেদেরকে একবার দেখার পরেই ক্লিয়ার, মাদ্রাসার মেয়েদেরকে একবার দেখার পরে দ্বিতীয়বার সাধারণত দেখতে হয় না, ব্যতিক্রম একটা দ্বিতীয়বার, তাতে একবার দেখলেই হয়ে যায়। কেন? তারা জিকির দোয়া আজকার জানে, আর যা বলি সেটা তারা সাধারণত বাস্তবায়ন করে, আর সাধারণগুলো অনেক সময় অধ্যয়ন করে না, পাঠ করে না। আপনারা যদি শয়তানের ষড়যন্ত্র থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে যদি বাঁচতে যদি চান, তাহলে ইনশাআল্লাহ এই আমলটা অবশ্যই করবেন। আমরা প্রায় জানি নামাজের শেষে, নামাজের পরে আমরা পড়ি তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ি, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তারপর তেত্রিশ বার আল্লাহু আকবার, কেউ বলি চৌত্রিশ বার আল্লাহু আকবার। তো যারা তেত্রিশ বার আল্লাহু আকবার বলি তারা একটা দোয়া পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জানা আছে তো আপনাদের অনেকেরই জানা, একবার আমরা সাধারণত পাঠ করি। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসনাদ আহমদের হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দোয়াটা আমার মা বোনেরা আপনারাও মনোযোগ দিয়ে শুনুন, আর যাদের জানা না আছে, যারা জানে তাদের কাছ থেকে জেনে নেবেন। আর টোটাল যদি আমার মা বোনদের কারো জানা না থাকে, নিজেদের স্বামী আছে, ভাই আছে, তাদের কাছ থেকে জেনে নেবেন। উপরন্তু যদি কারো জানা না থাকে, মৌলভী সাহেবের কাছে লিখে নিয়ে নেবেন, ইমাম সাহেবের কাছে লিখে নিয়ে নেবেন, বা দোয়া জিকির বই আছে তাতে পেয়ে যাবেন আপনারা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে কেউ সকালে এটি এক দশ বার পাঠ করবে, যে কেউ সকালে এটি দশ বার পাঠ করবে, তার একশো নেকি লেখা হবে, একশো গুনাহ মিটানো হবে। যে ছোট ছোট যে গুনাহগুলো আছে, এই গুনাহগুলো এর দ্বারা মিটে যাবে। বড় গুনাহ হলে সেগুলো হালকা হবে। বড় গুনার জন্য একান্ত অন্তরে তওবা করতে হবে এবং তা থেকে চিরতরে বিরত থাকার আল্লাহ তাআলার কাছে অঙ্গীকার করতে হবে। তো একশো নেকি লেখা হবে, একশো গুনাহ মিটানো হবে, একটি গোলাম আজাদ করা হবে। চার নম্বর কথা মনোযোগ দিয়ে শুনুন, সকালে কেউ যদি এই দোয়াটি এক দশ বার পাঠ করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শয়তানের ষড়যন্ত্র থেকে সে হেফাজতে থাকবে, শয়তানের ষড়যন্ত্র থেকে সে হেফাজতে থাকবে। আর সন্ধ্যায় যদি, এটা সন্ধ্যা পর্যন্ত, সকালে পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত এই ফ্যাসিলিটি, আর সন্ধ্যায় যদি পাঠ করে তাহলে ফের এই চারটি ফ্যাসিলিটি পাবে সকাল পর্যন্ত। তাহলে সকাল সন্ধ্যা দশ বার যদি পাঠ করে নেই, তাহলে আমার দুশো নেকি লেখা হবে, দুশো গুনাহ মিটানো হবে, দুটি গোলাম আজাদ করা হবে, আর চব্বিশ ঘন্টা শয়তানের ষড়যন্ত্র, কুমন্ত্রণা, শয়তানের ক্ষতি থেকে আমি নিরাপদে থাকবো ইনশাআল্লাহ। এ কথাটা বললেন কে? স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ ওহী করেছেন, অর্থাৎ এ কথাটা স্বয়ং কার? স্বয়ং আল্লাহ। আমি বলেছি আমার কথা অবাস্তব হতে পারে, আমার কথা ভুল প্রমাণিত হতে পারে, কিন্তু এ কথাটা আমার না, স্বয়ং আল্লাহ তাআলার। অতএব এ কথা ভুল হতে পারে না। আপনি সকাল এবং সন্ধ্যা দৃঢ় বিশ্বাস রেখে আপনি অধ্যয়ন করুন, ইনশাল্লাহ শয়তানের সমস্ত ষড়যন্ত্র থেকে আপনি হেফাজতে থাকবেন। আর যদি এটা একশো বার পাঠ করতে পারেন তাহলে আরো ভালো, এর ফজিলত তাহলে আরো বেশি রয়েছে। একশো বার না পারলে আপনি অন্তত পক্ষে সকাল এবং সন্ধ্যা দশ বার পাঠ করেন। কোন জাদুকর যদি জাদু করবো মনে করে, কোন জাদুকর যদি জাদু করবো মনে করে, কোন শয়তান যদি আপনার ক্ষতি করবো মনে করে, ইনশাআল্লাহ ক্ষতি করতে পারবে না। এটা একবারে পরীক্ষিত।